vlog এ তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের vlog লি বেসিক্যালি হচ্ছে আমাদের ছাদ বাগান নিয়ে। তো ছাদ বাগানে মানে আমি আগের একটা ভিডিওতে তোমাদেরকে দেখেছিলাম, মানে আমি ছাদে কী কী গাছ লাগাই, ও গাছ কী কী আছে। তো আগে দেখেছিলাম যে আমি ছাদে ড্রাগন চাষ করেছিলাম। তো আজকে হচ্ছে যে ফাইনালি সেই দিনটি চলে এসেছে যে ড্রাগনটা ফলটা পেকেছে, সেই ফলটা কাটবো, তার জন্য একটা কাঁচি নিয়ে চলে এসেছি। তো চলো গাইজ দেখা যাক, তোমাদেরকে সব শেয়ার করছি, চলো। সো গাইজ তোমাদেরকে দেখেছিলাম যে ফল ধরেছে, তো ফলগুলো আমি আজকে কাটবো। তো দেখবে তোমাদেরকে ফল কেটে পুরোপুরি একবারে সব কিছু শেয়ার করবো। চলো গাইজ আসো দেখা যাক। তো গাইজ এখানে দেখো, এখানে দেখা, এখানে দেখা, এখানে কাছে কাছে একবার কাছে চলে ফলের কাছে। ভিডিও ভালো হয় না। এই যে একটা ফুল ধরেছে, আর এটা হচ্ছে ফল। তো এটা আজকে আমি কেটে নেব। তো কেটে নেওয়ার নিয়ম হচ্ছে কাঁচি নিয়ে কেটে নিতে হবে। তো তোমরা এইভাবে কাটতে পারবে। তো গাইজ দেখো ফলটা কত সুন্দর, দেখো ফলটা হেবি সুন্দর। মিমি ধর ফলটা, তো এদিকে এদিকে এদিকে। তো গাইজ আর একটা ফল এখানে আছে, দেখতেই পাচ্ছ, এই ফলটাকে কেটে নেবো। তো গাইজ ফলে অনেক পিঁপড়ে লেগে গেছে, তো অনেক শক্ত গাইজ। তো গাইজ অবশ্যই এই ফল ধরে দে। তো গাইজ ফাইনালি হচ্ছে আমার গাছের ফল আমার হাতে। তো তোমাদেরকে আগে ভিডিওতে দেখেছিলাম যে ফলগুলো ধরেছিল। গাইজ এটা হচ্ছে পুরোনো গাছটা, এর আগে অনেক ফল খাওয়া হয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি। তো এই গাছে অলরেডি আবার দুটো ফুল এসছে, আর এখানে আবার একটা ফুলের কুঁড়ি পড়েছে। তো গাছের মাচান কীভাবে করতে হবে তুমি এখান থেকে দেখলে আন্দাজ পারবা। আর যদি কেউ চারা নিতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, অসুবিধা নেই, চারা আমি দিয়ে দেবো। তো আমার সাথে কন্ট্যাক্ট করবে, চারা হোম ডেলিভারিও করা হবে। তো গাইজ এখানেও ফল ধরেছিল, তো ফল পেড়ে নেওয়া হয়েছে। এখানে একটা গাছ, আর একটা গাছ আমি নতুন করেছি। তো তোমরা এই গাছটা দেখলে বুঝতে পারবে ছাদ বাগানে কীভাবে তোমরা ড্রাগন গাছ লাগাবে। তো ছাদ বাগানে ড্রাগন গাছ এভাবে লাগাতে পারো, তো এইভাবে লাগিয়ে অন্যভাবেও লাগাতে পারো। তোমরা দেখো এদিকে দেখো, তো তোমরা যদি চারা নাও তাহলে দেখো আমি চারাও তৈরি করি, চারা তৈরি করি বিক্রি করি। তো তোমরা যদি চারা নাও আমার সাথে কন্ট্যাক্ট করবে। তো ফলগুলো দেখে অবশ্যই বুঝে নিলে যে মানে মানুষের মনে অনেক ধারণা আছে যে ড্রাগন ফল হয় না, ড্রাগন ফল ধরে না। সো ফল ধরে না এসব কোনো কথা নাই, যদি গাছের যত্ন হয়, ঠিকঠাক যত্ন হয়। দেখো গাইস এই যে গাছটা দেখছো, এই গাছটা কিন্তু ফল ধরবে না। এই গাছটা যতদিন না মাচান করবো ততদিন ফল ধরবে না। গাছের নিয়মই হলো গাইস, আমি এটা হচ্ছে এক সপ্তাহ লাগিয়েছি। তো এক সপ্তাহ লাগিয়ে মাচানের অবস্থাটা দেখো, মানে গাছ সোজা হয়ে থাকবে একবারে, যেমন তোমরা কুমড়ো দেখেছো মাটিতে কুমড়ো পচে যায়, তো বুঝতে পারছো বেসিক্যালি মানে গাছ যদি ঠিকঠাক যত্ন না হয় তাহলে ফল ধরবে না। আমার কাছে প্রায় কিছুজন গাছ নিয়ে গেছিলো, তো তারা বলছে ফল ধরে না, ফালতু গাছ, এসব গাছ, হ্যান গাছ ত্যান গাছ। তো গাইজ তোমরা তো লাইভ দেখে নিলে যে ফল ধরে কি ধরে না। তো এই গাছটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি যে ফল ধরে কি ধরে না, তোমরা এটা দেখলেই বুঝতে পারবে। গাইজ একটা ডালে দুটো ফল, আর এখানে একটা ফল ছিল আমি অলরেডি পেড়ে নিলাম। ছাড় ছাড় ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
তো এখানে একটা কুড়ি এসছে। গাইস তোমরা তো বুঝে নিয়েছো যে ফল ধরে কি ধরে না। তো ড্রাগন গাছে অবভিয়াসলি ফল ধরে। ফাইনালি গাইস আমার কাছে ফল একবারে রেডি, ফল পাড়া হয়ে গেছে। তো ফলটা এবার কেটে দেখবো ভিতরে অবস্থাটা কীরকম। তো চলো গাইস যাওয়া যাক। সো গাইস ড্রাগনটা একবার কাটবো, ফাইনাল রেজাল্ট দেখবো ড্রাগনের ভিতরটা কীরকম কী কালার। তো আগে আমি একটা কেটেছিলাম, দেখেছিলাম যে গোলাপি কালার। তো প্রথমে আমি এই ডাঁটগুলো থেকে ছেঁটে ফেলে দেবো।
না, কমলা কালার হয়ে যাবে
তো আগে দেখেছিলাম গোলাপি কালার, এখন দেখি কী কালার। চলো গাইস কাটা যাক।
এখন, কমলা কালার।
ওটা আতিকার। সো গাইস দেখে মনে হচ্ছে তো গোলাপি হবে, কিন্তু দেখা যাক ভেতরটা কি হয়। সাইডগুলো বাদ দিয়ে দিলাম। তো আমাদেরকে প্রথম উপরটা উড়িয়ে নেব। গাইস পুরো একবারে গোলাপি দেখতে পাচ্ছ।
না দেখে গোলাপি।
আমাদেরকে এইভাবে কাটতে হবে।
কেক কাটলে নাকি রে?
গাইস দেখো, Guys ফলটা দেখো গাইস, কত সুন্দর একবারে গোলাপি, সেই লেভেলের ফল।
Happy birthday.
ও খেতে কীরকম মজা লাগবে। তো গাইস তোমরা দেখে নিলে যে ফলটা কীরকম। তো তোমরা যদি এই ফলের গাছ নিতে চাও তো অবশ্যই ডেসক্রিপশানে নাম্বার থাকবে, যোগাযোগ করো। অ্যান্ড তোমাদেরকে যদি অসুবিধা থাকে হোম ডেলিভারিও করে দেওয়া হবে, কোনো চাপ নেই। তোমরা গাছ অর্ডার দাও, তোমাদের কাছে গাছ পৌঁছে যাবে। তো গোলাপি ড্রাগন গাছ নিতে আজ যোগাযোগ করো।